হ্যাঁ, আমি জানি আজকে তোমরা এই ভিডিও দেখে সত্যি খুব অবাক হবে, কারণ এতদিন তোমরা আমার ভিডিও দেখো, এখানে সেখানে হয় ঘুরতে গেছি নয়তো খেতে গেছি। এর বাইরেও যে আমার একটা লাইফ আছে, আমি যে একটু একটু পড়াশোনা করি, সেটা হয়তো আমি নিজেই ভুলে গেছিলাম। তো সেদিন বান্ধবীর ঘাড়ে চেপে আমি পড়তে চলে যাই, আর আমার বান্ধবীর সাহসটা দেখো, স্যারের সামনে বসেও ফোন ঘাঁটছে। তারপর আমাকে বললো যে নে একটু জল খেয়ে নে। তোমরা কি ভাবলে আমাকে ক্যাম্পা খেতে দিয়েছে? না বাবা না, ও যা কিপটে, ওই ক্যাম্পা চম্পা কিচ্ছু দেয়নি আমাকে, জল দিয়েছে, এটাই অনেক। তারপরে দেখো আমরা পুরো বিদ্যাসাগরের নাতি নাতনি হয়ে গেছি, এত বিদ্বান, কারেন্ট চলে গেছে তাও আমরা পড়ছি। তারপর দেখো আমরা এতই লক্ষ্মী স্ত্রী, মানে এতই লক্ষ্মী, যে আমরা বেরোবো তখনই কারেন্টটা চলে আসলো।
এ তোর এক্সপিরিয়েন্স বল আমার সাইকেলে করে নিয়ে গিয়ে।
খুবই কষ্টদায়ক, রোগা মানুষ দিয়ে সাইকেল চালায়, আর মোটা মোটা মানুষ বসে থাকে। কি অবস্থা!
এরকম বসে অপমান।
আমার দেখেই মায়াও লাগে।
আমি হেলদি, এটা আমি হেলদি।
No, মোটু কাহিকা, পাতলু কাহিকা।
মোটা তো নয়, মোটা তো নয়। একটু হেলদি তাই বলে এরকম অপমান।
মোটা আর রোগা।
হ্যাঁ, দেখি তো। ও হলো গিয়ে পাতলু কি?
ওরা মোটা।
ও বেশি পাতলু।
ভগবান মোটা করে একটুখানি।
এটা আমি তো আরামে যাচ্ছি।
তারপর বলো, পড়া ছুটির পরে কে কে তোমরা একেবারে ডিরেক্ট বাড়ি আসো? আমি তো জীবনে আসিনি, হয় কোথাও ঘুরতে গেছি না কিছু খেয়েছি, এই করেই আমি বাড়ি ফিরি। তো সেদিন ছুটির পর ওরা সবাই বাড়ি চলে এসেছিল, আমি একাই গেছিলাম ভিমার্টে একটু নতুন কি কালেকশন এসেছে দেখতে। যদিও আমি গিয়ে কোনো কালেকশন পাইনি, কিছুই কিনিনি, খাবার দাবার দেখলাম। আর ওখানে না পুরো একদম উইন্টারের সমস্ত কালেকশন চলে এসেছে। আর তারপর কি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম, এটাই তো কাজ।